বাংলার মাটিতে এসব কি হতে চলেছে? এসআইআর শেষ হতে না হতে আবার লাগু হয়ে গেল ওয়াকফ বিল। জি হ্যাঁ, ওয়াকফ বিল পাস হয়ে গেছে। আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডায়লগটা মেরেছিল সিনা চাওড়া করে কি এই আমি মাটিতে, আমার বাংলা মাটিতে কোনো ওয়াকফ বিল পাস হতে দিব না, তারপরে লাগু হয়ে গেল আপনাদের শহরে, আপনাদের এলাকায়, আপনাদের বাংলায় ওয়াকফ বিল।
নয়া ওয়াকফ আইন কোনোভাবেই লাগু হবে না তাঁর রাজ্যে, এমন হুঁশিয়ারি আগেই দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লম্ফঝম্প অনেকটাই করেছিল তাঁর দল। তৃণমূলের উস্কানিতে রাজ্যের বিস্তীর্ণ এলাকায় হিন্দুদের ওপর হামলা হয় বলে অভিযোগ বিজেপি। কিন্তু শেষমেশ মানতেই হলো কেন্দ্রের তৈরি এই আইন। ঠিক যেমনটা মানতে হয়েছিল নাগরিকত্ব আইন, মানতে হয়েছিল এসআইআর। বিজেপি বারবার বলেছিল এদেশে সংবিধান আছে, সুপ্রিম কোর্ট আছে, তাদের ঊর্ধ্বে কখনো নন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির সেই দাবি অক্ষরে অক্ষরে মিলে গেল, রাজ্যে লাগু হলো ওয়াকফ আইন। এই আইন নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে অযৌক্তিক আক্রমণে নামে তৃণমূল সহ বিরোধীরা। কিন্তু এসবের পরও সংসদে বিল পাশ হয়ে রাষ্ট্রপতি স্বাক্ষরের পর তা আইনে পরিণত হয়। এরপর সুপ্রিম কোর্টে সেই আইন চ্যালেঞ্জ করেও তেমন সুবিধা হয়নি। সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে, ওয়াকফ আইন মেনে সমস্ত ওয়াকফ সম্পত্তি নথিভুক্ত করতেই হবে রাজ্য সরকারগুলিকে। আইন পাশের প্রায় 7 মাসের পর অবশেষে ওয়াকফ সংশোধনী আইন মানতে বাধ্য হলো পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে রাজ্যের সব ওয়াকফ সম্পত্তির তথ্য কেন্দ্রীয় পোর্টালে আপলোড করার নির্দেশ পাঠানো হয়েছে জেলা শাসকদের। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের সচিব পিবি সালিম বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় এই নির্দেশপত্র পাঠিয়েছেন বলে জানা গিয়েছে। চলতি বছরের এপ্রিলের শুরুতেই সংসদের দুই কক্ষে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়। তারপরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর স্বাক্ষরে তা আইনে পরিণত হয়।